বিজেপি কয়টি আসন জিততে পারবে? জেডিইউ জেডিইউ তারা কিন্তু কতটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারবে? তবে বিজেপি অনেকটাই তারা বিগত নির্বাচনে চাইতে আসন সংখ্যা কিছুটা কমতে পারে, এমনটা একটা সার্ভে রিপোর্ট বলছে। অর্থাৎ জেডিইউ এর জন্যই কমতে পারে। কেননা আপনারা জানেন নীতিশ কুমার বারবার করে মানুষ কিন্তু তাকে চিহ্নিত করে রেখেছে বা একটা বদল অদল করে রেখেছে। তিনি জানেন যে এবার মনে হয় পরিবর্তন যদি হয়ে যায় তাহলে আমি ওই দলে চলে যাব, তাহলে আবার আমি মুখ্যমন্ত্রী হব, মানে এইরকম একটা চাপ, এইরকম একটা কৌশল চাপ রয়েছে নীতিশ কুমারের। নীতিশ কুমার যেই দিকে যাবে সেই দিকে কিন্তু সরকার গড়বে। দেখা যাচ্ছে বিজেপি এবং জেডিইউ নীতিশ কুমার তারা জোট করেছে। দেখা যাচ্ছে যে কুড়িটি আসনের কম হচ্ছে, দেখা যায় কংগ্রেস আরজেডি তাদের কুড়িটি আসন বেশি রয়েছে, সেখানে কম বেশি হলে তিনি চলে আসবেন, তাকেই মুখ্যমন্ত্রী করবে, মানে এটা একটা পরিকল্পনা ছক। তাহলে বিজেপি জোট কয়টি আসন পেতে পারে এই নিয়ে ভবিষ্যৎ নীতিশ কুমারের ওপর কিন্তু বিহারবাসী কোনো রকমের ভরসা রাখতে পারছে না, এমনটাই সার্ভে রিপোর্ট বলছে। ধন্যবাদ দর্শক বন্ধু।